Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. তো চলো গাইজ, আজকে ফার্স্টেই দেখবো তোমাদের চোখের মিরাক্কেল কতটা ফাস্ট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফল, আর সেই ফলগুলোর মধ্যে এক থেকে একুশের মধ্যে অনেকগুলো নাম্বার রয়েছে, কিন্তু এখানে এক থেকে একুশের মধ্যে একটি সংখ্যা মিসিং আছে। তোমরা কি পারবে সেই সংখ্যাটি খুঁজে বের করতে? তাহলে দশ সেকেন্ডের মধ্যে মিসিং সংখ্যাটি খুঁজে বের করে দেখাও। কি গাইজ, তুমি কি এখানে থাকা মিসিং সংখ্যাটি খুঁজে পেলে? তো বন্ধুরা, এখানে এক থেকে একুশ অবধি সবগুলোই নাম্বার রয়েছে, কিন্তু এখানে ভালো করে দেখো এখানে ছয় এই নাম্বারটি মিসিং আছে। কি বন্ধুরা, তোমরাও কি এই সিক্স নাম্বারটিকে গেস করেছিলে? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও। গাইজ, আজকে সেকেন্ড রাউন্ডেও থাকবে তোমাদের চোখের চ্যালেঞ্জ। তো বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো অ্যাপেল দেখতে পাচ্ছ। এখন বলো এখানে টোটাল কটি আপেল রয়েছে? খুব বুদ্ধি করে তোমাদেরকে অ্যান্সারটি দিতে হবে। কি বন্ধুরা, তোমরা এখানে কটি আপেল দেখতে পাচ্ছ সেটা কমেন্টে জানাও। এখানে টোটাল কিন্তু ছাপ্পান্নটি আপেল রয়েছে, কারণ লাল আপেলগুলো কিছু জায়গায় জোড়া রয়েছে, সেটা ফলো করো। আর তুমিও যদি ছাপ্পান্নটি আপেলই কাউন্ট করে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ড, এখানে থাকা এই ঘড়িটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এই ঘড়িটির মধ্যে একটি ভুল রয়েছে। এই ভুলটি কেবলমাত্র জিনিয়াসরাই খুঁজে পায়। তো বন্ধুরা, তুমি কি পারবে এই ঘড়িটিতে থাকা ভুলটি খুঁজে বের করতে? তাহলে দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করো। গাইজ, যদি তুমি এখানে থাকা ঘড়িটির মধ্যে ভুলটি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো, আর যারা খুঁজে পাচ্ছ না চলো দেখে নাও। এই জায়গাটিতে দুটি জায়গায় ভুল ছিল। এইখানে দেখো নয়ের জায়গায় এগারো করে দেওয়া হয়েছে আর এগারোর জায়গায় নয় করে দেওয়া হয়েছে। সুতরাং এই দুটি ছিল এই ঘড়িটিতে ভুল। তো গাইজ, এবার ছবির ধাঁধা দেখতে পাচ্ছ দুটো। এই দুটো ছবিকে ভালো করে দেখে এবার আমাকে বলো তো এখানে একটি অসুখের নাম কি হবে?
কি বন্ধুরা, অসুখটির নামটি তোমরা গেস করতে পারলে? প্রথমে যে ছবিটি দেখছো সেটা একটি ব্লাডের ছবি, আর তারপরে রয়েছে চিনি, চিনির ইংলিশ হচ্ছে সুগার। তাহলে এখানে অসুখটির নাম হচ্ছে ব্লাড সুগার। তো গাইস, তোমরা এবার আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নাও। এখানে দুটো কুমড়ো বিক্রেতাকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই দুটো কুমড়ো বিক্রেতার মধ্যে একটি কুমড়ো বিক্রেতা কিন্তু ঠগ বা ধোঁকাবাজ। তোমরা কি বলতে পারবে এখানে ঠগ বা ধোঁকাবাজ কুমড়ো বিক্রেতা কোনটি? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানাও। কি বন্ধুরা, তুমি যদি এখানে থাকা ঠকবাজ ব্যবসায়ীটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরা দিতে পারে। আর যারা পারোনি চলো দেখে নাও। এখানে অপশন বি এর ব্যবসায়ীটি হচ্ছে সবচেয়ে বড় ধোঁকাবাজ, কারণ তার দাড়িপাল্লার দিকে ফলো করো, তার দাড়িপাল্লার মধ্যে একটি চুম্বক লাগানো আছে, সুতরাং ও দু নম্বরই করে ব্যবসা করছে, সুতরাং এই হচ্ছে ধোঁকাবাজ। চলো ফ্রেন্ড, এবার তোমরা দেখছো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি মোবাইল অ্যাপের নাম কি হবে। আর যদি অ্যাপটির নাম পারো তাহলে কিন্তু সবার প্রথমে কমেন্টে জানাতে হবে। বন্ধুরা, অ্যাপটির নাম কি পারলে? এই অ্যাপটি তো খুবই পপুলার অ্যাপ, আশা করি অ্যাপটির নাম তোমরা হয়তো পেরে গেছো। তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি দেখো। প্রথমে যে ছবিটি সেটা হচ্ছে ইউ, আর দুই নম্বরে রয়েছে একটি টিউব। তাহলে দুটো ছবিকে মিলে এখানে অ্যাপটির নাম হচ্ছে ইউটিউব, যেটা তোমরা বর্তমানে দেখছো। এবার চলো এই দুটো ছবিকে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে একটি প্রাণীর নাম আমাকে কমেন্টে বলতে হবে। ফ্রেন্ড, এই দুটো ছবিকে বাংলা ইংলিশ দুভাবে ভেবেই তোমাকে উত্তরটি গেস করতে হবে। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা প্রাণীটির নাম পেরে গেছো আমাকে কমেন্ট করে প্রাণীটির নাম জানিয়ে দাও। আর চলো এবার অ্যান্সারটি দেখে নাও। প্রথমে রয়েছে হাত, তারপরে রয়েছে চা, চায়ের ইংলিশ তো আমরা জানি টি, তাহলে এখানে প্রাণীটির নাম হচ্ছে হাতি। চলো এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা একটি শব্দের নাম গেস করতে পারছো কিনা। কি বন্ধুরা, অস্ত্রটির নাম কি তোমরা গেস করতে পেরেছো? দেখো, প্রথমে লেখা রয়েছে বা, আর তারপরে যে ছবিটি সেটা একটি গানের ছবি। তাহলে এই দুটো ছবিকে যদি মেলানো হয় তাহলে এখানে শব্দটি হচ্ছে বাগান।
তো চলো এবার লাস্ট কোশ্চেন। দেখো তিনটি ছবি, এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা আমাকে একটি মেয়ের নাম কমেন্টে জানিয়ে দিও, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার প্রতিবারের মতো তোমাদের জন্য রেখে যাচ্ছি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যারা কমেন্টে এই কোশ্চেনের অ্যান্সার জানাতে পারবে তাদের নাম আমরা নেক্সট ভিডিওতে ঘোষণা করব। আর এবার দেখে নেওয়া যাক আগের ভিডিওতে যারা লাস্ট কোশ্চেনের অ্যান্সার দিয়েছে।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি